টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে ডুবে গেছে ফেনীর সব উপজেলা। এতে পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছেন লাখ লাখ মানুষ। এখন পর্যন্ত নিহত হয়েছেন 15 জন। এ অবস্থায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুক্রবার ফেনীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, অথৈ পানিতে ডুবে আছে ঘরবাড়ি, রাস্তাঘাট, চাষের জমি সবকিছুই। অনেক গ্রামে বাড়ির পর বাড়ি খালি পড়ে আছে, আবার কিছু এলাকায় আটকে আছেন বাসিন্দারা। যতই সময় গড়াচ্ছে, ততই তীব্র হচ্ছে সুপেয় পানির সংকট। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশে কোথাও হাঁটু সমান পানি, কোথাও বুক সমান পানি। এ কারণে যান চলাচল করতে পারছে না। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সদর ও দাগনভূঞা উপজেলায় 80% এলাকার মানুষ বর্তমানে পানিবন্দী। সোনাগাজী উপজেলার সব ইউনিয়নেও বন্যার পানি ঢুকেছে। প্রায় 3.5 লাখ মানুষ দুর্ভোগে আছেন। এছাড়া বিভিন্ন গ্রামে প্রায় 1 লাখ মানুষ এখনো পানিবন্দী অবস্থায় আছেন। আরও জানা যায়, বন্যা কবলিত প্রায় সব এলাকায় বিদ্যুৎ নেই। বেশিরভাগ মোবাইল টাওয়ার অকেজো হয়ে পড়ায় যোগাযোগ ব্যাহত হচ্ছে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের চট্টগ্রাম কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ গণমাধ্যমকে বলেন, আমাদের টিম কাজ করছে। ফেনীতে অন্তত 1 লাখ মানুষ এখনো পানিবন্দী। ফেনীর 6 উপজেলা ফেনী সদর, ছাগলনাইয়া, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞা এলাকা থেকে এখনও পানি সরেনি। সে কারণে দুর্ভোগের যেন অন্ত নেই এসব এলাকার মানুষের।